At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই বাংলাদেশের ইতিহাসে এক দুর্ঘটনা ঘটল, এই দুর্ঘটনায় আমরা অত্যন্ত দুঃখিত। কিন্তু কার উপরে রাগ বিরাগ আমরা হব এইটা স্পেসিফিক বলতে পারতেছি না আসলে, তাই না? কর্তৃপক্ষের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কর্তৃপক্ষের কি দোষ বলেন? তারপরে মেহমান সরকার, তাই না? গভর্নমেন্ট এখন হলো মেহমান গভর্নমেন্ট, নন ইলেক্টেড। এই গভর্নমেন্ট আসছে মাত্র নতুন, এরা অতীতের অনভিজ্ঞ এবং অতীতের কি আছে এগুলো জাস্টিফাই করে দেখার কোনো অভিজ্ঞতা তাদের নাই। তাদের বিমানগুলো কি হালতে আছে, সে বাহিনীর মধ্যে কি আছে, এগুলো তাদের জানা নাই। তাহলে আমরা স্কুল অ্যান্ড কলেজের কাউকে দোষারোপ করতে পারছি না, আবার নতুন সরকারকেও দোষারোপ করতে পারছি না। এখন এত বড় একটা মর্মান্তিক দুর্ঘটনা, আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে এই ইসরায়েল থেকে যেভাবে বিমান হামলা করা হয় ইরানে, ইরান থেকে যেভাবে বিমান হামলা করা হয় ইসরায়েলে, এইরকম একটা ছোটোখাটো বিমান হামলার মতো একটা ঘটনা ঘটে গেছে আমাদের এই উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মধ্যে। এইটার জন্য যদি দায়ী করতে হয় তাহলে আমাদের দেশের ওভারঅল ব্যবস্থাপনাকে দায়ী করতে হবে এবং বাংলাদেশ বিমান বাহিনীর যেই প্রশিক্ষণের এরিয়া, এইটা যদি এরকম মেগাসিটির আকাশের উপরে তাদের ট্রেনিংয়ের ট্রায়াল হয়, তাহলে এদেশের মানুষ তো জীবিত মানুষই মরে গেছে, ঠিক কিনা বলেন? একটা ট্রায়াল করা বিমান, এটা তো দুর্ঘটনার শিকার হতেই পারে। সেই বিমানটা, এই বিমানটা ঢাকা শহরের মতো জায়গার মধ্যে ট্রয়াল ইয়া করবে, ট্রাই করবে, এটা তো মেনে নেওয়া যায় না। তাহলে এটার একটা তদন্ত দরকার আছে না নাই? অনতি বিলম্বে এটা তদন্ত করা দরকার। এবং এই ভঙ্গুর অবস্থা থেকে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আজকে চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে, কিন্তু এই সমসাময়িক সময়ে বিশ্বের অন্যান্য যে সমস্ত রাষ্ট্রগুলো স্বাধীন হয়েছে সে সমস্ত রাষ্ট্রগুলো উন্নয়নের মডেল, আমরা যদি মালয়েশিয়ার দিকে তাকাই, সে মালয়েশিয়াতে এমন ইতিহাস আছে যে তিরিশ বছরের মধ্যে এক সেকেন্ডের জন্য তাদের ইলেকট্রিসিটি শর্ট হয় না, চলে যায় না। অথচ আমাদের দেশে এমন অঞ্চল আছে যে সমস্ত এলাকায় কারেন্ট যায় না, মাঝে মধ্যে, কথা বলেন, মাঝে মধ্যে আসে। এটা কি উন্নয়ন? এরপরে হচ্ছে জাতি হিসাবে আমরা এতটাই ইমোশনাল, এতটাই ইমোশনাল যা বলার বাহিরে। বিমানটা যখন সেখানে ভূপাতিত হয়, বিমানের সাথে আমার মনে হয় অনেক লাশ মাটির মধ্যে ঢুকে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে, পানি হয়ে গেছে, গলে গেছে। এই অবস্থায় গুড লাক যে একশো মিটারের মধ্যে একটা আর্মি ক্যাম্প ছিল, সেই ক্যাম্প থেকে তারা কাল বিলম্ব না করে তাদের জীবন বাজি রেখে এখানে ছুটে এসে এই উদ্ধার তৎপরতায় তাৎক্ষণিকভাবে তারা নিয়োজিত হয়েছে। এবং আপনারা দেখে থাকবেন যে সেখানে যে বিভীষিকাময় দৃশ্যের অবতারণা হয়েছে, এটা ছোটখাটো একটা কেয়ামত ছিল। কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো চোখ চলে গেছে, এবং কোমলমতি অসংখ্য সন্তান মেধাবী ছাত্ররা চলে গেছে। আল্লাহ পাকের হাজারো নেয়ামত এইখানে স্মরণ করার বিষয়, যাদের চোখ চলে গেছে, একটা চোখ, চোখের বিনিময়ে ওই গার্ডিয়ানকে কি আপনি খুশি করাতে পারবেন যে এক হাজার কোটি টাকা দেওয়া হবে? আমার এই সন্তানের একটা চোখের বিনিময়ে তিনি আগে যেভাবে সন্তুষ্টভাবে তার সন্তান নিয়ে তিনি আনন্দিত ছিলেন, এখন কি এক হাজার কোটি টাকার বিনিময়েও তিনি আগের মতো এরকম সন্তুষ্ট থাকবেন? অথবা যেই মা বাবা তার দুই দুইটা সন্তান হারিয়েছেন, তিনটা সন্তান হারিয়েছেন, তাদেরকে যদি বলা হয় যে আপনাদেরকে রাষ্ট্রীয় আজীবন সম্মাননা দেওয়া হবে, তারা কি খুশি? তারা কিন্তু খুশি হবে না। আপনি তাদেরকে একশো কোটি টাকা দিয়ে দেখেন, তারা খুশি হবে না। তাদেরকে আপনি মাসে মাসে দশ লক্ষ করে টাকা দিয়ে দেখেন, তারা খুশি হবে না। তার মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক যেই নিয়ামত, সেই নিয়ামতের পরিপূরক অন্য আর কেউ কোনোদিন পূরণ করতে পারে না। যেটা গিফটস গড, আল্লাহর দেওয়া নিয়ামত, সেটা আর অন্য কোনো কিছু দিয়ে পূরণ হয় না। সেই জন্য এই নিয়ামতের শুকরিয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আজকে তাদের কলিজাটা কেমন পোড়া, তারা বুঝে যাদের সন্তান হতো না, আল্লাহর কাছে প্রার্থনা করে একটা সন্তান নিয়ে আসছিলেন, সেই সন্তানটা আজকে চলে গেছে। আমি জানি না সেই ঘটনা দেখার পরে আপনারা কারা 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 স্থির থাকতে পেরেছেন, কাদের চোখের পানি ঝরে নাই।
এটা আমি অনুমান করতে পারবো না। ওই জায়গাটায় যদি আপনাকে সেট করেন, ওইখানে যদি আপনার হতো, আজকে আমি আপনাকে দিয়ে একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে যে আপনার একটা কন্যা সন্তান আদুরের, সেই কন্যা সন্তানের একটা চিৎকারের ডাক যদি শুনেন তাহলে আপনার কাছে কেমন লাগে? আপনি যত ব্যস্ততাই থাকেন সে ব্যস্ততাকে ফেলে দিয়ে আপনার সন্তানের কাছে চলে যান, শুধু একটু কান্না করতেছে। কি কারণে কান্না করতেছে? কান্না করতেছে এই কারণে যে সন্তানের ক্ষুধা লেগেছে। কথা কি বুঝে আসছে? অথবা সন্তানটা শুয়ে আছে, সেখানে ফ্যান নাই, কারেন্ট চলে গেছে, এই কারণে সে চিৎকার করতেছে। এতটুকু কষ্টের কারণে যে মা বাবা এরকম সব ব্যস্ততা ফেলে তার সন্তানের কাছে আসে, আজকে যে মা বাবা সন্তানদের এমন পরিণতি, করুণ পরিণতির মানে শিকার হয়ে বিদায় দিতে হলো, এই সমস্ত মা বাবাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি নিজ কুদরাত দ্বারা তাদেরকে আপনি প্রশান্তি দান করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আর যারা ইন্তেকাল করলো, আল্লাহ পাক যাতে তাদেরকে জান্নাতের পাখি হিসাবে, প্রজাপতি প্রজাপতি পাখি হয়ে জান্নাতের বাগানের মধ্যে তারা ঘুরতে থাকে, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আর যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে আহত নিহত হয়েছে, নিহতদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে বিনা হিসাবে তাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন, আমরা বলি আমিন। আর যারা আহত আছে, আহতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত যাতে শেফায় কামেলা আজেলা দান করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন।